এবারের বৃক্ষ মেলায় ঢুকতেই যেন মনে হলো আমি এক সবুজ রাজ্যে পা রাখলাম। এবারের বৃক্ষ মেলার অন্যতম আকর্ষণ ছিল বিভিন্ন জাতের ফুল গাছের চারা। এক একটা গাছ এক একটা রঙের গল্প বলে। প্রতিটা স্টলে সাজিয়ে রাখা রয়েছে ফুলের চারার বিশাল সমাহার। পরিচিতদের পাশাপাশি ছিল অনেক অচেনা নামও, যারা যেন চুপচাপ দাঁড়িয়ে আছে নতুন কারো ঘরের কোণে ফুটে উঠবে বলে। এই যে আপনি যদি গাছ ভালোবাসেন আর চান ঘরের এক কোণেও একটু প্রাণ ফিরিয়ে আনতে, তাহলে মেলায় এই ইনডোর প্লান্টের স্টলগুলো একবার ঘুরিয়ে দেখুন। এখানে আছে শত রকমের ইনডোর গাছ, এক একটা এক এক রকম। কেউ পাতায় সাজে, কেউ ঘ্রাণে, কেউ আবার নিজের চুপচাপ উপস্থিতিতেই মুগ্ধ করে। মানি ট্রি থেকে শুরু করে snake plant, spider plant, cactus, peace lily, এমনকি নাম না জানা অনেক বিদেশি প্রজাতির ইনডোর গাছও আছে এখানে। দেখতে যেমন সুন্দর, যত্ন করাও ততটাই সহজ। একটা ছোট গাছই ঘরের আবহাওয়া পুরো বদলে দিতে পারে। চুপচাপ দাঁড়িয়ে থাকে, কিন্তু যেন আপনাকে ধৈর্য, স্থিরতা আর সতেজ রাখার শিক্ষা দেয়। এই মেলার সবচেয়ে ভালো দিক হলো এখানে শুধু গাছই না, গাছের সাথে দরকারি সব কিছু পাওয়া যাচ্ছে। টব, সার, গাছের যত্নের টুলস সবই এক জায়গায়, আর দাম খুবই হাতের নাগালে। অনেকেই ভাবেন ইনডোর প্ল্যান্ট মানে শুধু শখ, আসলে না। এই গাছগুলো ঘরের বাতাস পরিশোধন করে, মানসিক চাপ কমায়, এমনকি ঘুমও ভালো হয়। এমন শান্তিপূর্ণ সাথী আর কোথায় পাবেন? মেলার একদম শুরুতেই চোখে পড়ে নানা আকার আকৃতির গাছ লাগানোর পাত্র, ছোট ছোট হাতে গড়া মাটির টব, যার মূল্য ছিল বিশ থেকে পঞ্চাশ টাকা। বাহারি ডিজাইনের সিরামিক ও সিমেন্ট টব, যাহার মূল্য ছিল দুশো থেকে ছয়শো টাকা। চোখে পড়ল হাতের ছোঁয়ায় তৈরি নকশা করা বেতের চেয়ার, টেবিল, ফুলদানি, ট্রে, ঝুড়ি, ঢালা, ঢাকনা, মাছ ধরার ফাঁদ, আরও কত কি। প্রতিটি জিনিসেই আছে মাটির টান, মেহনতের ঘ্রাণ আর শিল্পীর মনের ছোঁয়া। রঙিন ব্যাকড্রপ, গ্রামীণ থিম, গাছপালা আর হাস্যোজ্জ্বল সাজে বানানো এই স্পট যেন শুধুই ছবি তোলার জন্য নয়, মনের খুশিও বন্দি করার জায়গা। বন্ধু, পরিবার বা সঙ্গীর সঙ্গে একটি ছবি, আর সেই মুহূর্তটা থেকে যাবে আজীবনের স্মৃতি হয়ে।
একটা বাঁশের খাঁচা, একটু ঢালুভাবে কাটা মুখ, আর ভেতর দিয়ে ছলছল করে পড়ছে ঠান্ডা পানি। দেখতে যেমন শান্তিময়, শুনতেও তেমনি সুমধুর। মেলায় গাছের সঙ্গে সঙ্গে চোখে পড়ল কিছু দারুণ দরকারি জিনিস, গাছের বই, পরিচর্যার কাঁচি আর ছোট ছোট টুলস। যারা গাছ ভালোবাসেন তাদের জন্য এগুলো শুধুই জিনিস না, এগুলো ভালোবাসা দেখানোর উপায়। এই যে মেলার মাঝে হাঁটতে হাঁটতে চোখে পড়ল গরমের রাজা আম। দেশি গন্ধ ভরপুর রঙে টসটসা এই আমগুলোর দিকে তাকালেই মুখে পানি এসে যায়। এখানে পরিবেশ বান্ধব জিও ব্যাগও পাওয়া যাচ্ছে, যেগুলোর মূল্য ছিল মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। কেউ গাছের চারা না কিনলেও চাইলে মেলাটা ঘুরে দেখতে পারেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।